হেরি হেরি আল্লাহ আল্লাহ লিখে কি কম মানা না লাগাতে আমি কি করবো?
দাম দিয়েছে না মোর কথা।
আর রাইতে তেল লাগে কি পারব না।
তুমি আর কথা শুনবো না। ওই যে মা কি হয়েছে? আর লেগে আছে। আহ আহ মা
বুঝ করে তো আমি আইছি।
ও ওই যে বাবুর পরোটা কই, ওই যে ই মিলেট পরোটা, ওই যে ই করুম, ওরা দিয়া ঘুম পাড়াইছে রাইতে। কই
তুমি ঘর তো হ, মিমেও ঘর তো
মিমো করে গেল লিব।
মামি মেও ঘর দিবি না।
কে রে সাকির লিছে?
ঘরে দেখ দেখ আর এই খাইবি না।
আলবি ঘুমায় গেছে গা। আমি ওই যে মিলাত পরোটা দাও তো আর ওই বাবুরে গিরে ঘুমাস না এখন তোরা।
কি গো, মাথা ঘুমাই মাথা গরম হয়েছে, তেল মাথা লাগা দাও। ওই টাকা দিব না, আমার বাবা আমি বোম আমি।
হ্যাঁ
রাইতের বেলা তেল লাগলে বিছনা বিছনা ভরে যায় জানেন?
কি রে কি রে, মানে অল্প তো দাম দাম দিয়েছে, কোন জায়গাতে তেল তেল লাগা একটু খাপড়া দিচ্ছে না।
রাইতে কেডা তেল লাগায়?
দাও একটু তেল লাগা।
রাইতে তেল লাগালে বিছনা ভরে যায় গা।
কি চাই তেল? আমি একলা আইতাম না তেল।
হ্যাঁ বিছনা পড়বো কে?
হ্যাঁ,
বিছনা ওই যে বালিশ, রাইতে বালিশে হুইব মনে পড়ে গামছা গুমছা বিছায় দিল, গামছা গুমছা রাইতে ঘুমে তেল হারা যায়। পর বিছনার দিকে দাগ হয়েছে, ধুলো উঠে না বালিশের এই জায়গার দাগ হয়ে যায়। আর হ্যাঁ চিল্লায় পড়ে দাগ হলে।
আরে অন্য তো অন্য বেশি না, কাম বেশি তেল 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 মাথা তেল তেল
গামছা না ফালা দেন রাইতে। না আজকে না, কালকে লাগাই দিন না তাড়াতাড়ি।
ভালো আছে এত বিষ গরম আছে, খাবার আছে তেল
না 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 রাইতে তেল লাগাবো না, এই বালিশ ভরে জায়গা আপনি চিল্লান দাগ হলে ময়লা হইলো আপনি চিল্লান আবার
দেখছো না? কলাম ওর কথা ঠিক থাকবো। তেল তেল
গরম না হয়।
দাও আমার মা আবার আমার মায়ের পাড়ার দাও, আমি পাড়ার লাগাম।
মরে যাবো। তুই কিছু কয়ে যা, তুই কথা শুনতেছ না, মরে যাবো।
কি কম মানা না লাগাতে আমি কি করবো?
দাম দিয়েছে না মোর কথা।
আর রাইতে তেল লাগে কে বিছনাটা বালিশটা ভরবো?
আরে গামছা ফামছা মুখ আমি বয়রা মনে না কিছু।
গামছা আপনি ফালায় দেন ঘুমের তালে গামছা।
কিছু বিছা দাও গামছা, তাহলে একটা বড় না বিছা দাও, পেঁচা দাও, তাহলে পড়বো না।
আর জিরে কই থাকে না গামছা,
মা তেল তেল লাগা দিব না, তেল লাগাইতে বলে ভালো লাগতেছে না, মাথা ঘুরাইতেছে।
দিনে লাগাই দিন,
দিনে আমি কামে যাবো, দিনে আমি তেল নেওয়া যাবো, শুনছো কথা?
তে দিনে গিয়ে
রাস্তায় ময়লা ময়লা তেল ইয়ে কি করে তেলে ময়লা টানে পুরো মোর মাথা ময়লা জায়গা। রাইতে লাগে ঘুমায়, সকাল শ্যাম্পু গেলে মাথা
কালকে কামের টাইবেন করে লগে লগে লাগে দিমু, তারপর তেল একটু হুকবো মাথায়, তারপরে ঘুমাই অনয় লাগে লগে লগে আপনি হুইবেন আর বালিশে করে তেল সব লেগে নষ্ট হবে,
আহারে আল্লাহ রে কি অবস্থা।
তেল দিবে না।
পারুম না হবে রাইতে তেল দিন লাগবো না।
তুই কই উঠে
মা লাগা দাও।
কই উঠে কার কই আমার লাগে না
কার মনে এ বলেন কি আপনি মশা আইবো, বৃষ্টি আইতাছে।
না বা
আর বৃষ্টি আইতাছে, পারব না,
তেল দাও, তেল দাও।
আয় হ্যাঁ রে
আমার তেল পারব না।
মামা কিসে
তেল লাগা মাথা গরম হয়েছে, লাগে একটু ঘুমো।
তুমি আর কথা শুনবে না? ওই যে মা কিসে তুমি মা হ্যাঁ হ্যাঁ কিলো
আচ্ছা আপনার তেল লাগাই দিন পর আপনি নিজে না লাগাই দিন,
তেল লাগবে, যাও যাও।
তেল লাগাই দিন। আরে আহেন লাগাই দিন।
আল্লাহ রে কত রাগ জিত রে।
না
আহারে ওট
ওঠেন উঠেন।
না
লাগা দিবে তোকে যাচ্ছে তো।
কথা কথা শুনে গেলে না
আপনি জিদ্দে হ্যাঁ নিচে হবেন কে লাগে? হ্যাঁ ওঠেন।
তুমি যে হও জিদ্দা এই তখন তোমার দিকে গেছে, মানে তোমার ছোয়াটা ওর লেগে গেছে। আহ আহ দেখছ ওর উপরে
ওই না থাকলে পুরো মাথার হাড্ডি থাকবো না। ওঠেন।
তুমি দি পিছলা গেলা আর আর টানতে পারো না তুমি। ওই যায়
উঠেন উঠেন।
আ শাকিল যা তো। আহা রে
আরে উঠেন
নিচে হয়ে থাকবি? হ্যাঁ কি শুরু করছো তোরা রাতে বিরাতে?
নিচে তো বাবা ঠান্ডা,
হ্যাঁ নিচে তো বালা। এ রাগ জিত করে রাগ জিত আর ভাল লাগে না। এই একজন রাগ জিত, ওই একজন রাগ জিত, রাগ জিত।
পায়খানা ঠান্ডা আছে নিচে।
উঠেন।
এই জায়গাটা যাচ্ছে আমি বেঁচে যাবো কত রাগ জিতে। তোরা এই জায়গায় বউ একবার হইব, জামাই একবার হইব। হ্যাঁ তোরা কি শুরু করছিস?
আহেন তেল লাগা দেন। উঠেন।
না আর দেবো না।
আরে উঠেন।
আহারে মাছারি তখন দিয়ে দিব কইলো।
দিয়ে এই আপনি যে কোনো তেল লাও তেল লাও এখন আবার।
পছন্দ করে কথা কথা নিয়ে গেলে প্রথম দিলে কেন তো তেল লাগা লাগা দিলে হ্যাঁ দিব না হ্যাঁ না তেল না।
ওট হ্যাঁ হ্যাঁ মা মা আল্লাহ আল্লাহ দেখ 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 দেখ
না
আরে কুচি তো দিয়ে দিমু তেল আহেন।
তোমার তেল দেওয়া তোমার তেল দেওয়া লাগবে না, তুমি তেল দেবো তোমার
দিব তো কইছে।
না আমি এত রাতে বেলা তেল দেই না। ও
দিব না, যাও
দেখছ দেখছো দা
বাড়ি খাইতাছে।
এই ভাই না রে তোর। হাই হাই রে দাও দাও কি লওয়া শুরু করছে মিমেও। হ্যাঁ তেলটা দিয়ে দিতে কইছে, না না দিব না।
আবার
আহা কুচি তো দিয়ে দিমু আহেন।
আমি দেবো না।
এই যে আপনি এরকম না করে দুই তেল দেন 5 মিনিট লাগতো না তেল দেওয়া তোলা।
প্রথম যে কথা না হয় না দিই তাহলে আমি লাগায়
আমি কি জানি আপনারা তো এটা মি করবেন তেল তোলা লাগা।
2 মিনিট লাগবে তেল লাগা দিতে, অনেক আধা ঘন্টা সময় লাগতেছে।
তারপরে ধুয়ে তারপরে উঠে যান লাগা
2 মিনিট
আয় ওঠ
দিতে না।
বাসাতে গিয়ে আধা ঘন্টা সময়।
ওঠ তো ওঠ ওঠ।
তারপরে উঠে যান উঠান আপনি উঠলে তাড়াতাড়ি লাগানো যায় না, 5 মিনিট লাগবে না।
চল চল
উঠেন উঠেন
আয় রে আয় রে আয় রে কি লাগাইছে তাও দৌড়াইতে বেলা।
উঠেন। দেখছেন এমন ই করা কথা পাইলে
যা যা বাবা ভাই আমাকে বাবা ভাই।
উঠেন উঠেন দিয়ে
আমি
না আমি ধরো না, আমি ধরো না,
না
নাই হাই রে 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 আল্লাহ রে,
কইছি না তাহলে তাহলে মন তারপরে রুম করে নিতে
দিয়ে দাও তেল দে।
তখন আবার হইলেন কে লেগা?
মা ঠিক আছে, তুই বললাম তেল দিবি, হ্যাঁ আমার আবার হয়ে রইছে।
উঠেন
এমনি তো শরীর ভালো না, চেহারা করেন কেমন চোখ হ্যাঁ ভেঙে গেছে গা।
উঠেন
আর কালকা তুমি যেই করছো আরো ভয় পেয়ে আছে তোমার ইয়েতে, কি জানি কইছিল তুমি উড়া মারো কি আমার কি জানি কয় ভালোবাসা দিতেছে।
উঠেন,
তুমি যে করছো কালকা।
আহেন উঠেন উঠেন উঠেন।
আচ্ছা মিম, একজন কইতাছে যে তোমার দেয় এরকম, তুমি এরকম অভিনয় করো কি লেগা, তুমি এডি করো কে, হ্যান করো কে, ত্যান করো কে, এটা কি কও কও?
আমি এটা আমার ইচ্ছা, আমি যা ইচ্ছা তা করুন, আমার ব্যাপারে কেউ এত নাক গলাইতে যে না।
এটা ঠিক কথা?
হুম
ঠিক তো, আমগো ইচ্ছা আমরা যা ইচ্ছা তাই করুম না। আমার আমার মানে ইয়ার মধ্যে কে লেগা কেউ দখল দিব কও তো, এটাই বুঝি না।
হুম
আচ্ছা যাক, ওই মানে কেউ যাতে এরকম না জ্বলে আঙ্গ ভিডিও দেখা না,
করুক, যে যা কমেন্ট করার করুক, আমি গুছাই না
দাঁড়িয়ে মানে কি জানি কয়, ভিডিও ভালো লাগলে দেখেন, না লাগলে চলে যান, এটাই হলো কথা, আর কিছু বলার নাই।
না দেখলে নাই। উঠেন না, যদি অন দেরিটা কে করতেছে?
শাকিল আই যাবো আমি যাই গা, আমার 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 মাইয়া, হ্যাঁ আচ্ছা আমার মাইয়া আবার উঠে যাবো, আমি জায়গা পাউডার লিয়া
একটু পর লাগাইবো তাহলে ওখানে সকালে যাব না।
থাক। তুম গোজেই খুটছুটি আল্লাহ, এদিক ওদিকে আনতেন। হ্যাঁ ভিডিও করছিল এটা দেয়া, এটা তো ভিডিও করছিল,
হ্যাঁ
কি ভিডিও করছে আজকে?
কার্টুন ভিডিও করছিল ভূতের
ও আচ্ছা ঠিক আছে, ঘুমাও, হ্যাঁ জায়গা ঘুমা থাকো।
পাউডার।
ও হ্যাঁ লেজি লেজি জায়গা, হ্যাঁ।
আচ্ছা।